নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি কতগুলো মুসুর ডালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে নিয়ে এসেছি। এবার মুসুর ডালের আজকে আমি বড়া বা পকোড়া টাইপের বা বড়া টাইপের ভাজবো। যার জন্য এরকম মিক্সার জারের মধ্যে আমি ডালগুলো ভিজে ডালগুলো নিয়ে নিচ্ছি। অনেকগুলো ডাল আমি ভিজিয়েছি। আমি দুরকমভাবে আজকে বড়াটা বানাবো, একটা একটা ডিম দেবো আর একটা ডিম ছাড়া, আর দুটো তার সাথে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, আর এই যে আদার টুকরো দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে একসাথে সব ব্লেন্ড করে নেবো আমি সুন্দর করে। দেখো আমি ডালটা বেটে নিয়ে চলে এসেছি, একদম খুব মিহি মানে স্মুথ পেস্ট করিনি, একটু দানা দানা আছে, হ্যাঁ এরকম দানা দানা আমি পেস্টটা করে নিয়েছি, কারণ এটা ভাজলে মুখে পড়বে তো বেশ মুচমুচে হবে। আমি লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। সামান্য এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য এক চিমটে কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি, আর একটু হোমমেড গরম মশলা গুঁড়ো দিচ্ছি, আর একটু তোমার গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ এতে কী হবে, স্বাদটা একটু ভালো আসবে, তাছাড়া আর কিছুই না। আর এই যে পেঁয়াজগুলো কুচো করে রেখেছি, পেঁয়াজ অনেকটা বড়, বেশ বড় সাইজের একটা পেঁয়াজ, আর কাঁচা পাকা লঙ্কা আর ধনে পাতা কুচো, এগুলোকে আমি একসাথে সুন্দর করে মিক্সড করে নেব। আমি দুভাগে ভাগ করে নিচ্ছি, কারণ একটা ডিম ছাড়া হবে আর একটা ডিম দিয়ে ভাজবো, দুরকমভাবে। তো এইটাতে আমি ডিম ছাড়া একটা, এইটাতে ডিম ছাড়া, এটা ডিম দিয়ে ভাজবো। তার জন্য আমি একটা ডিমকে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি, ব্যাস। দিয়ে এবার আমি মিনিট দশেক কি পাঁচ মিনিট মতো রেখে দেবো রেস্টে, তারপর আমি ভাজবো পকোড়াগুলো। দেখো গ্যাসের মধ্যে আমি একটা আমার মিনি ছোট্ট কড়া বসিয়ে দিয়েছি, এবারে তেলও দিয়ে দিয়েছি। আমি যেটা ডিম দেওয়া হয়নি সেইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এই পকোড়াগুলো আমি ছাড়ছি, ছোট ছোট করে বানাচ্ছি আর কি, তোমরা তোমাদের ইচ্ছা মতো বানাবে। আমি খাবার সোডা বা কিছু দিইনি, বুঝেছো তো, কারণ মুসুরি ডালটা কি বলো তো একটু মানে দানা দানা করে আমি হাতে করে দিই, দানা দানা করে ভেজেছি, ইয়ে বেটেছি তো, যার জন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তোমরা এভাবে একবার বানাবে, বানিয়ে খেয়ে দেখবে, আমাকে দিয়ে জানাবে তোমাদের কেমন লেগেছে। এটা ডালের সাথে ভাতের সাথে ভালো লাগবে, শুধু মুখে খুব ভালো লাগবে।
দেখো আমি এগুলোকে উল্টে দিচ্ছি, ভারী সুন্দর হয়েছে জানো, খুব সুন্দর ফুলেছে, কি ভালো যে লাগছে না দেখতে, কি বলবো, ভারী সুন্দর হয় খেতে। তোমরা এইভাবে একবার অবশ্যই অবশ্যই বানাবে। আর তোমরা সবাই একটা লাইক দিয়ে দেখা শুরু করবে আমার ভিডিও, হ্যাঁ প্লিজ তোমরা একটা করে লাইক দেবে। আর আমার কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার সাথে আমার পাশে আছো, তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে আমার পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য প্রতিনিয়ত। পকোড়াগুলো একদম ভাজা হয়ে গেছে, খুব মুড়মুড় করে মানে আওয়াজ হচ্ছে, দেখেছো? এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমি একটা ব্যাচ তুলে নিয়েছি, আর একটা ব্যাচ দিচ্ছি। এবার আমি সেকেন্ড ব্যাচটা তুলে নিচ্ছি। ফার্স্ট ব্যাচের পকোড়াগুলো আমার ছেলে একদম সারা করে দিচ্ছে প্রায়, বলছে আমি আর থাকতে পারছি না, তোমাকে সার্ভ করতে হবে না, তুমি আমাকে আগে দিয়ে দাও। এগুলো ভাজবো। হ্যাঁ, ডিম দেওয়াগুলো একদম ফেপে গেছে দেখো, ডিম দেওয়ার জন্য। এটা তো আলাদা রকমই হবে, এটা টেস্ট আর একটু ভালো হবে যারা ডিম দিয়ে পছন্দ করে। আর যারা ভেজ খায় তাদের জন্য ওটা, আমার ছেলের জন্য ভেজটা, আর নন ভেজটা আমাদের জন্য, আমার আর আমার বরের জন্য। এগুলো একটু দিলেই ফুলে যাচ্ছে, খুব বড় বড় হয়ে যাচ্ছে। আর একটা বিয়ে বাড়িতে যেমন তোমার ফ্রাই ভাজা হয় সেই রকমই একদম পুরো সেন্ট বেরোচ্ছে। এবার আমি উল্টে দিচ্ছি। হ্যাঁ, তোমরা মানে একবার অবশ্যই ভেজে এগুলো বানিয়ে খাবে, সত্যি করে বলছি, অনুষ্ঠান বাড়ির মতন একদম পুরো সেন্ট বেরোচ্ছে বাড়িতে। দেখো আমার এগুলো ডিম দেওয়াটা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। একদম কড়কড় করে আওয়াজ আসছে। দেখো এটা ভেজ, কীরকম আওয়াজ হচ্ছে দেখেছো? আর এইটা হচ্ছে, আর একটা দেবো নন ভেজ। দেখেছো কি সুন্দর একদম ঠক ঠক করে আওয়াজ হচ্ছে, অপূর্ব হয়েছে। যাই হোক, আমার ছেলে তো প্রচুর খেয়ে নিয়েছে, বলছে সার্ভ করতে হবে না, আমাকে আগে দিয়ে দাও। আমি উপর থেকে একটু ছড়িয়ে দিলাম আর একটু সস দিয়ে দিচ্ছি।
চাট মশলা দিয়ে দিলাম আর একটু সস দিয়ে দিচ্ছি। এবার ডুবিয়ে ডুবিয়ে খাওয়া যাবে। একদম রেডি এবং সার্ভ করে দিচ্ছি। তোমরা এভাবে অবশ্যই অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার মুসুর ডালের পকোড়ার ভেজ এবং নন ভেজ রেসিপি।